দুর্ঘটনা ঘটলো একদম পাড়ার ব্যস্ততম জায়গায়।
4টা বেজে 5টার সময় হয়েছে, 5 মিনিট হয়েছে। বাচ্চা স্কুলে ছুটি টাইমে রাস্তা বসা জন্যে টায়ারটা বসে গেছে আর গাড়িটা পাল্টি হয়ে গেছে।
মানে পাশে লোক থাকলে তো বড় দুর্ঘটনা ঘটে যেত।
বিশাল বড় দুর্ঘটনা হতো। আর খুব জোরে পাল্টি মেরেছে গাড়িটা। ছোট ছোট বাচ্চা ছিল আশেপাশে, ভাগ্য ভালো কি ওদের কিছু ক্ষতি হলো না।
কি বলবেন এই বিষয়ে তাহলে?
এটা বিষয় এটাই আছে, রাস্তাটা এরকম যদি রানিং রাস্তা এরকম বসে যায়, তাহলে ওয়ার্ক কি ওয়ার্ক হচ্ছে বোঝা যাওয়ার মুশকিল। তাহলে তো কেউ টাইমে কিছু ঘটনা হয়ে যেতে পারে।
মূলত পৌরসভার কাজের গাফিলতি বলছেন?
হ্যাঁ।
পৌরসভার কাজের গাফিলতি।
হ্যাঁ, পৌরসভাকে দেখতে হবে এরকম কেউ রাস্তাটা কেন বসে যাবে। একটা গাড্ডাও ছিল তো, কতদিন ধরে কেন ছিল গাড্ডাটা? আজকে কেউ এখানে স্কুলে বাচ্চা মারা যেত, তার তো মা বাবা কি করতো? কি বাচ্চাকে রিটার্ন কেউ করে দিত নাকি? এটা ভুল হয়েছে, বিশাল বড় ভুল। এটা আবার ভুল হবে যদি ঠিক জ্ঞান না নিলে, এরকমই ভুল হতে থাকবে।
আপনার নাম?
আনন্দ গুপ্তা।
Chowdhury Gold and Diamond, Uttarpara, Hooghly.
সব উৎসবে, সব পার্বণে, সবার মনে, সবার প্রাণে চৌধুরী গোল্ড অ্যান্ড ডায়মন্ড, উত্তরপাড়া থানার বিপরীতে।
কিভাবে গাড়িটা উল্টে গেল?
ও গাড়ি নরম মাটি ছিল, বসে যে উল্টে গেছে।
মূলত রাস্তা ধসে যাওয়াতেই গাড়িটা উল্টে গেল। গাড়িতে বালি কোথা থেকে নিয়ে আসছিলেন?
বর্ধমান।
মাখলা গেট থেকে, রেল গেট থেকে পার করেছেন? কোথায় যাচ্ছিলেন?
যাবো এখানে সামনে খালি একটা ফাটা।
কোথাকার গাড়ি এটা?
এই গাড়ি হচ্ছে শক্তিগড়।
শক্তিগড়ের গাড়ি।
শক্তিগড় পালসি।
গাড়ি মালিকের নাম? গাড়ি মালিকের নাম কি?
মালিক নাম জানি না।
আচ্ছা, আপনি ড্রাইভার?
হ্যাঁ, ফোন করি, ফোন করি। হ্যাঁ, ফোন করা হয়েছে।
আপনার কি চোট লেগেছে?
না, না।
কত টন মাল ছিল গাড়িতে?
ও আন্ডারগ্রাউন্ড মাল ছিল।
আপনার নামটা, আপনার নামটা?
আমরা হারাধন মল্লিক।
না, পাড়ার একেবারে ব্যস্ততম জায়গা, যে কোনো মুহূর্তে বড় দুর্ঘটনা ঘটে যেতে পারতো, কি বলবেন?
গাড়ি ঘোড়া রাস্তায় চললে দাদা অ্যাক্সিডেন্ট হবে। এই রাস্তার অবস্থাটা একবার দেখুন, তারপরে আমাকে আপনারা প্রশ্ন করবেন।
মানে মূলত রাস্তাটা ধসে যাওয়ার কারণে
ধসে যাওয়ার কারণে গাড়িটা পাল্টি হয়েছে। মাল খুব একটা বেশি ছিল না গাড়িতে।
মানুষের জীবন যেতে পারতো তো?
হ্যাঁ, যেতে পারতো, কিন্তু রাস্তাটার অবস্থাটা দেখুন আপনারা, মেন রাস্তা এরকম বড় গর্ত থাকলে কি হবে?
আপনি কি স্থানীয় বাসিন্দা?
হ্যাঁ, হ্যাঁ।
আপনার নামটা?
নাসিম খান।
মেডিওয়ার্ল্ডের পক্ষ থেকে সকলকে জানাই সাদর আমন্ত্রণ। অর্থোপেডিক সার্জিক্যাল রেঞ্জে টোটাল রেঞ্জই পাওয়া যায়, যেমন hospital bed, oxygen concentrator, CPAP, BiPAP, তারপর orthopedic wheel chair, crutch, LS belt, total রেঞ্জই পাওয়া যায় আমার এখানে। মেডিওয়ার্ল্ডের পক্ষ থেকে সকলকে আমাদের এখানে আসার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। আমাদের ঠিকানা 35 Netaji Subhash Road, Uttarpara, Hooghly, near town school এবং ইউকো ব্যাংকের মেন ব্রাঞ্চের পাশের রাস্তা। এবং আমাদের অপর আরেকটি ব্রাঞ্চ আছে, সেটা বালি বাজারে।
আপনারা বালি ফেলছেন, এগুলো বেআইনি।
তুলে নেবো তো কাল সকালবেলায়। এখন তো গাড়িটা তো বের করতে হবে, ওই জন্য রাখছি, আবার তুলে নেবো।
কিন্তু পৌরসভারা তো আপনার বালি তুলে নিয়ে গেছিল একবার।
হ্যাঁ, সে জানি।
কিন্তু এটা তো বেআইনি। আজকে তো এখানে তো পুরো অ্যাক্সিডেন্ট হতে পারে।
বালি ফেলা দেখছেন?
না, দুর্ঘটনা ঘটেছে রাস্তার মোড়ে, জিটি রোডের ধারে, বাচ্চাদের স্কুলের সামনে। যথেষ্ট সচেতন হওয়া দরকার। একজন সচেতন নাগরিক হিসাবে আরও একটা ইনফরমেশান দিই যে বালি পড়েছে বর্তমানে, এখন সেই বালি আমার 15 নম্বর ওয়ার্ডে আমার ফ্ল্যাটের সামনে সেটি খালাস হচ্ছে। এ নিয়ে দীর্ঘদিন ধরে আমি বলে আসছি, দিনের দিন আওয়াজ, ধুলো, বালি। আমি যথেষ্ট, আমার একটি ছোট 2 বছর 9 মাসের মেয়ে আছে, গত 2 মাস ধরে আমি ডাক্তার দেখিয়ে যাচ্ছি। এই ধুলো বালি নিয়ে কোনো প্রতিকার আমি পেলাম না, আজ অবধি কোনো প্রতিকার পেলাম না।
পৌরসভায় বা থানায় অভিযোগ করেছে?
থানায় অভিযোগ করা আছে, চিঠি দেওয়া আছে, প্রশাসন নিশ্চয়ই ব্যবস্থা নেবে আশা রেখেই আপনাদের মাধ্যমে আর একবার রিকোয়েস্ট করছি, যদি প্রশাসন এই ব্যাপারটা দেখে আমি পার্সোনালি খুব উপকৃত হব। ভোর 5:30টায় বালি পড়ে, পাথরের খসাখস আওয়াজ, 3টে অবধি আমাদের সেটা সহ্য করতে হয়।
রাজ্যের মুখ্যমন্ত্রী বারবার বলছে সরকারি রাস্তা দখল করে বেআইনি গুমটি ইমারতি ব্যবসা করা যাবে না। কিভাবে চলছে এই ব্যবসা?
চলছে, জানি না আমি, আমার জানা অজানা। আমি প্রেয়ার করছি, বারবার রিকোয়েস্ট করব, এর চেয়ে বেশি তো আমি কিছু করতে পারবো না।
এর আগে তো বেআইনি বালি তুলে নিয়ে গেছিল, তারপর কিভাবে সাহস পাচ্ছে?
গত বছর উত্তরপাড়ার চেয়ারম্যান স্যার স্বতঃপ্রণোদিতভাবে বালি তুলে নিয়ে গেছিলেন, সেই আশাতেই আমি আবার অ্যাপ্লাই করেছি। আমরা ফ্ল্যাটের অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে, আমার সাথে ফ্ল্যাটের সভাপতি আছে, বারবার বলেছি ওনাকে, চেয়ারম্যানকে বলা হচ্ছে, আশা রাখছি অবশ্যই ব্যবস্থা হবে। এ অশান্তি একটা পার্সোনাল অশান্তি, মানে আমার মেয়ের 2 বছর 9 মাস বয়স, দরকার হলে আমি প্রেসক্রিপশান দেখাবো। ধুলোবালিতে জানলা বন্ধ করে রাখতে হয় আমাদেরকে, আর আওয়াজ তো দেখতেই পাচ্ছেন।
রাস্তার নাম
রাস্তা রাজমোহন রোড, ফ্ল্যাটের নাম আম্রপালি আবাসন, 63 রাজমোহন রোড।
কি চাইছেন এখন?
আমি চাইছি প্রশাসন ব্যাপারটার দিকে নজর দিক, প্রশাসন নজর দিক।
আপনার নাম?
আমার নাম অয়ন ব্যানার্জি।
এরকম রাত দুপুরে বালি পড়ছে, পাথর বললো বন্ধ করে দেবো, কিন্তু পাথরটা আবার পড়ছে। হ্যাঁ, এমনি অসুবিধা তো হচ্ছেই, শুধু আমাদের একা নয়, সবারই হচ্ছে। গাড়ি প্রশাসনের কোনো ভূমিকা তো দেখিনি এখনও পর্যন্ত।
প্রশাসনের কোনো ভূমিকা দেখছেন?
আগের বারে টালির মেয়ে তুলে নিয়ে গেছিলো, তাই তো? হ্যাঁ,
হ্যাঁ, আগের বার তুলে নিয়ে গেছিল, চেয়ারম্যান স্যার নিজেই তুলে নিয়ে গেছিল।
আগের বছর
এখন কি চাইছেন?
চেয়ারম্যান। এখন চাইছি যাতে এরা সুস্থভাবে চলুক, এ করুক, হ্যাঁ, আমাদের যেন কোনো অসুবিধে না হয়।
আপনার নাম?
আমার নাম খোকন দেবনাথ।
ব্যবস্থা নিয়েছিলেন উত্তরপাড়া, আজকে একটি বালি বোঝাই লরি রাস্তা ধসে পড়ে যায়, কি বলবেন?
দেখুন, প্রথম হচ্ছে যে রাস্তা দিয়ে ওই লরিটা নিয়ে এসছে, এই লরির চলার জন্য রাস্তার যে ক্যাপাসিটি সেটা ওদের ভাবা উচিত। তবুও আমাদের শহরে যেহেতু বেশিরভাগ রাস্তাই আইদার কনক্রিট যে উইথ আরসিসি অথবা ম্যাস্টিক, এই কারণে আমরা কোথাও আমাদের শহরে কোনো লরির কোনো দিন, আমি 2015 সাল থেকে কোনো দিন কোথাও আমরা রেস্ট্রিক্ট করিনি যে বেশি ওজনের লরি যাবে না, কম ওজনের লরি যাবে না। কিন্তু যারা নিয়ে যাচ্ছেন তাদেরও ভাবতে হয় যে যে রাস্তায় কাজ হচ্ছে অথবা যে রাস্তায় রেস্টোরেশন হয়েছে জাস্ট, সেখান থেকে অতি ভারী লরি না নিয়ে যাওয়া বেটার। এবং এ যে কাজটি করেছে, আজকে আমি নিজে ঘটনাস্থলে গিয়েছিলাম, বেসিক্যালি এরা ডানকুনি হাই রোডকে অ্যাভয়েড করার জন্যে, অনেক সময় টোলকে অ্যাভয়েড করার জন্যে এরা যেটা করে, দিল্লি রোড থেকে ঘুরিয়ে নেয়, ঘুরিয়ে নিয়ে এসে আমাদের শহরেও যখন স্টেশন ক্রস করে তখন এরা সরু রাস্তায় ঢুকে যায় এবং সেখানে আমাদের জলের কাজ কয়েকদিন আগেই হয়েছে, সেখানে এই লরিটা ধসে যায়। আমি শুধু বলি যে যারা ব্যবসা করবেন তাদেরও ভাবতে হবে যে আমি আমার কোনো কারণে আমি এমন কোনো কাজ না করি যাতে শহরের মানুষের অসুবিধা হয়। আমার যে ড্রাইভার, লরি চালক অথবা কোনো মানুষ যারা রাস্তা দিয়ে পথচারী আছেন, ভেহিকলস ওনার আছেন, কেউ তখন প্লাই করছেন, কারো অসুবিধা না হয়, এটা দেখতে হবে। এক্ষেত্রে আমার যে responsibility to restore the road immediately, আমার লরি আজকে কিছুক্ষণ আগেই ওখান থেকে তুলেছে, আমি চেষ্টা করছি যাতে কালকেই রেস্টোর করে দেবো। কিন্তু তবু মেন রোড দিয়ে এলে ওর কিছুই হতো না, ওখান থেকে হসপিটালের পাশ দিয়ে রাস্তায় যেত, আবার ওখান থেকে যেখানে যাওয়ার ছিল বাঁদিক চলে যেত।
কিন্তু সেই বালি আবার শহরের একাধিক ইমারতি ব্যবসার জন্য রাজভবন রোডে ফেলা হচ্ছে, যে বালি আপনি একাধিকবার তুলে নিয়েছিলেন, স্থানীয়রা বলছেন আপনাকে অভিযোগ জানিয়েছে এরা।
আবার তুলে নেব। তবে একটা কথা বুঝতে হবে তো, সারাদিন পৌরসভা ডেভেলপমেন্টের অনেক কাজ, regular service to the citizen of our town, সেটাকে ম্যানেজ করা, একই সঙ্গে এগুলো করা, অনেক সময় গ্যাপ পড়ে, গ্যাপ পড়ে না তা নয়, তার কারণ যে এই কাজগুলো হচ্ছে রেগুলার করা, এর সঙ্গে যেটা আরও আবশ্যক হয়ে দাঁড়িয়েছে যে এই ভালো কাজগুলোর সঙ্গে সিটিজেনের ইনভলভমেন্ট ও খুব ইম্পর্টেন্ট। সেটা আমরা আশা করব। মানুষ আমাদের বহু জায়গায় জানিয়েছেন, জানানোতে আমরা কিছু কিছু উদ্যোগ গ্রহণ করেছি। নিশ্চিতভাবে আগামী দিনও আরও উদ্যোগ আমরা বোর্ডের নিজেদের মধ্যে সমস্ত কাউন্সিলর, জনপ্রতিনিধিরা মানে এই বিষয়টা নিয়ে উদ্বেগ প্রকাশ করেছি। কিন্তু আপনারাও জানেন যে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমের সমস্যা, সামাজিক সমস্যাও থাকে। আমরা চেষ্টা করছি যত দ্রুত এই সমস্যাগুলো সমাধান করা যায়।
এই লরিকে অ্যাভয়েড করার জন্য পুলিশের সাথে কোনো কথা
আমি বলবো, নিশ্চিতভাবে বলবো। আজকে প্রাথমিক স্তরে আমি গিয়েছিলাম, আমি ট্রাফিক এর যারা দায়িত্বে আছেন এবং আমার এই শহরের যারা পুলিশ এর যারা দায়িত্বে আছেন তাদের সঙ্গে যেমনি কথা বলেছি, আমি আগামীকাল দরকার হলে আবার আইসি উত্তরপাড়া এবং আইসি ট্রাফিক তাদের সঙ্গে এক প্রশ্ন একটু কথা বলবো। দেখুন, সবাইকে, তারাও সারাদিন কাজ করছেন, চেষ্টা করছেন, পৌরসভার স্টাফরাও সারাদিন চেষ্টা করছেন, মানুষও সাহায্য করছেন, এরপরেও কিছু অ্যাক্সিডেন্ট বা আদার্স হয়ে যায়, এগুলো আমরা যত সজাগ থাকবো তত কম হবে। এবং আমি মানুষের কাছে সবসময় চেষ্টা করি এ কথা পৌঁছবার জন্যে যে আমাদের শহরের সহনাগরিক অত্যন্ত সচেতন শুধু না, অনেক কোঅপারেটিভ, তারা অনেক বেশি সহযোগিতা করেন বলে অনেক শহরে কাজ হয়। আগামী দিন আপনারা জানবেন যে যে কাজ সাহায্য করা দরকার মানুষের সেটা করেন। কিছু কিছু মানুষ আছেন, কারো কারো আমার উপরে একটু রাগ টাগ থাকে বা দুঃখ পান, তারা হয়তো অনেক সময় একটু দুটো কথা বলেন, কিন্তু তাতে আমি খুব বেশি বিচলিত হই না। তার কারণ আমি এগুলো নিজের বোর্ডের মধ্যে কথা বলে আমি চেষ্টা করি যাতে সবগুলো হোক। আপনারা জানেন, আপনাদের বলি যে আগামী 10-12 তারিখের মধ্যে আমরা একটা নতুন কাজ আবার করার চেষ্টা করছি, সেটা নিশ্চিতভাবে 2-3 দিন পরে আপনাদের বলবো, যেটা একটা আবার নতুন একটা দিক শুরু হবে এই শহরে।